তুমি একটা লোগা বাড়ি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, তোমরা সবাই কেমন আছো এবং কি করছো বলো? আজকের ওয়েদার নেক্সট লেভেল। আজকের ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পূজা পূজা ভাব, দুর্গা পূজা, কালী পূজা, ও হো মজা হি মজা। তোরা স্কুলে যাচ্ছ? মিরু স্কুলে যাবে এক্ষুনি, টোটো অনেক বাকি আছে। ওরা এখন টোটোতে যায়, ওরা দুজনে টোটোয় করে যায় স্কুলে, আর মিরু যায় বাইকে করে বাড়ি থেকে। মিরু একটু বড় হোক, তারপর মিরুও টোটোয় করে যাবে। কি বলো মা? প্লে বাটন, প্লে বাটন তো লাগাবো। আই মিরু, ও মিরু, মিরু এখন কাঁদছে, মিরু স্কুলে যাবে না, তার একটুও ইচ্ছা নেই। এখন তো স্কুলে যেতেই হবে। মিরু কাঁদছে, স্কুলে যাবে না।
স্কুল যাবে না, শুধু কুটুম বাড়ি যাবে। কুটুম বাড়ি যদি ঘুরতে বলো মীরাকে, তখন বেশ মজা।
হ্যালো আশিস ভাই, গুড মর্নিং। মিরু রেডি? মিরু চলো চলো। রাহুল দারা ছিল, কি মজা হয়েছিল।
ওরা চলে গেছে, ঘরটা একটু খালি খালি হয়ে গেছে। ছিল যখন অনেক আনন্দ মজা হতো, যেটুকু টাইম ছিল খুবই ভালো লাগছিল।
ও মিরু, তোমার কি মন খারাপ?
একটা হ্যাপি বিস্কুট।
এইদিকে রাস্তা কি খারাপ বলো মিরু। হ্যাঁ, এই দিকটা সবসময় ডুবে, প্রত্যেক বছর ডুবে, কোনো বছর বাদ যায়নি। এই দেখো ডুবা চালু হয়েছে। কি নেবে বলো? ভুট্টা খাবার আর হ্যাপি হ্যাপি বিস্কুট। এই নাও, এই তো মিরু, এই নাও।
বিস্কুট আছে।
একটা বিস্কুট আরেকটা দেবো? এই নাও। কতটা বিস্কুট নেবে? দু তিনটা বিস্কুট। এবারে পড়াশোনা হবে তো? তো কিছু কিনবে। আমরা স্কুল গেলে 5 টাকাও পেতিনি, এখন বাচ্চা স্কুল গেলে 10 টাকা 20 টাকার খাবার কিনে দিতে হবে, না হলে স্কুলেই যাবে নি। তো গাইস ফাইনালি মিরুকে এখন স্কুলে দিয়ে চলে আসি। মিরুর তো মনটা খারাপ, বাট কি করবো, স্কুলে তো দিয়ে আসতেই হবে, পড়াশোনা তো করতেই হবে, না হলে তো কিছুই হবে না। ওকে, তো বাড়ি চলে আসছি। হো। তো গাইস আমি এটা কিনছিলি, এটা হচ্ছে যে গোদরেজের রুম ফ্রেশনার। এই দেখো, স্প্রে করে রে, প্রেস করে রে, কিন্তু স্প্রে বেরায়নি, কিন্তু আর ভিতরে কিন্তু অনেক আছে। এই দেখো, আচ্ছা আছে, কিন্তু এ স্প্রে করতে পারেনি। এখন দেশি জোগাড় করতে হবে, একটু তো খুঁড়াপাতি করতে হয়, তাই একটু খুলে ফেলেছি। একটু তো হাত কুটকুট করে জিনিস, আগে একটু খুলে দেখি কি ব্যাপারটা, ভিতরে কীরকম কি মেকানিজম লাগানো আছে। মেকানিজমটা ভিতরে এরকম কাজ করে পেনিয়াম দিয়ে। এই যে এটা ঠিক হয়েছে। তো গাইস ফাইনালি এটা ঠিক হয়ে গেল। ওহো, এবার দেখবে, এই দেখো অফ করে দিচ্ছি, চালু করছি, তো মারবো দেখো, এই নিচে দাঁড়া, এটা রুমে লাগিয়ে দাও। আর এখন আমি শুট করছি অ্যাকশন ক্যামেরা দিয়ে। ও হো হো, মজা হি মজা। চলো ভিডিও টিডিওগুলো আপলোড করি। এই দেখো ভিডিও আপলোড করতেছি।
তো গাইজ এই যে হচ্ছে সিলভার প্লে বাটন। ও হো হো, সেই দিনের পরে সিলভার প্লে বাটনটাকে আর খুলিনি। ওহ ওহ ওহ, পুরো প্যাকিং করা হয়ে আছে, মস্ত মস্ত। আসিস একটু ক্যামেরাটা করো তো। সেদিনে তো আনবক্সিং করার সময় ভালো করে দেখানো হয়নি। এই দেখো সিলভার প্লে বাটনের প্রথমের এটা হচ্ছে যে একটা সার্টিফিকেট। এটা তো পুরো ফ্যামিলির, এটা পুরো ফ্যামিলির, ঠিক আছে। হামলা, ওহ ওহ হো, একটু বাচ্চা, কিন্তু বাচ্চা হলেও একদম সাচ্চা। রেকগনাইজ your team. ইয়ে মানে এখানে তিনটা আছে, silver play button, golden play button আর ডায়মন্ড প্লে বাটন। এখন গোল্ডেন ডায়মন্ড অনেক দূর, আগে সিলভার প্লে বাটনটা পেয়ে গেছি আমরা। ও এই দুটোকে হাঁটাবো এদিকে, লাগাবো এই কানে। এটা বাচ্চা কিন্তু ঠিক আছে। এখন একটা আসবে মৌসুম এন্ড সোনালী ব্লগ, এরকম একটা এখানে নাম লেখা হবে Gandhi Barman Vlog. এবার একে ফ্রেম করাবো, ফ্রেম করিয়ে তারপরে এখানে লাগাবো, মজা হি মজা। ফ্রেম করানোর পরে এখানে লাগাবো, নাহলে দাদার প্লে বাটনটা দেখো অবস্থা কি হয়েছে, এখানে সব লেখা উঠে পালাইছে, চিড় দিয়ে চিটানা আছে। আশিস ভাই নতুন 16 লঞ্চ করেছে।
এই তো 6।
ওহ একটু নাও 16, একটু নাও আশিস, আশিস একটু 16 কিনো কিনো, একটু একটু কিনো না, একটু কিনো না, 16 একটা কিনো।
তুমি তো নেবো, তুমি তো নেবো, তুমি তো নেবো।
চোপা চোপ।
চুপা চুপ।
হ।
ও চুপা চুপ। 16 প্রো সিরিজের একটা নতুন কালার বেরাইছে, ডেজার্ট টাইটানিয়াম, মানে বিশাল কিছু, বিশাল কিছু, কিচ্ছু নাই। যার কাছে আইফোন নাই সে যে নতুন আইফোন কিনবে, যার কাছে 11 12 তারা যদি আপগ্রেড করতে চায় করতে পারে। আমার কাছে তো রয়েছে 15 প্রো। ও হো হো, এ কি হচ্ছে?
চোখে অন্ধ নেবা হচ্ছে।
নেবা নয়, আমি একটু জাস্ট মজাক করছিলাম।
বৌমা শাশুড়ির চুল বেঁধে দিচ্ছে।
সুন্দর সুন্দর।
আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ও কচি পর্দা বুস।
আমাকে ক্ষমা করে দাও, পাখাটা চালাও প্লিজ প্লিজ।
ওকে ফ্যান চালিয়ে দিছি, গরম লাগছে তো।
আমার ছোট মা আমার চুল বেঁধে দিচ্ছে। এত বড় বিনুনি লাস্টে এই চুটু। এত বড়
ওই ভগু যাবি?
হ্যাঁ আচ্ছা ভগবু যাই রে, কার কি কিনার আছে বলো, কি আনতে হবে?
আমিও যাবো।
আমার শ্যাম্পু কেনার আছে।
লুকা পাটি যদি হয়, লুকা পাটি।
তুমি একটা লোগা বাড়ি।
তো গাইজ এখন ভোগপুরে আসছি, আর ভোগপুরে আসলে তোমরা তো জানো আমরা আসি অ্যাপেক্স মার্টে। এখন এই দুটো শ্যাম্পু নিবে, ফটো পাঠাবো, যদি পছন্দ হয় তো নিবে, না হলে পালাবো। এই শ্যাম্পুটা নিয়েছি ট্রেসমি, এই শ্যাম্পুটার কস্ট পড়েছে 190 টাকা। তো এবার একটু ফল কিনবো। কেমন আছো? ভালো তো? নাশপাতি দাও 100 টাকার। দাদা একটু আগে আপেল কিনছে, বাট আমি এখন নাশপাতি নেবো। ওদিকে কল করতে ওরা বলে নাশপাতি লাগবে। ভালো আছো তো? ভোগপুরে সবাই এই ফল দোকানটাকে দেখে, যারা যারা আসবে ডিসকাউন্ট দিবে। ডিসকাউন্ট দেবো তো? কি নিয়ে আসছো?
কি নিয়ে আসবো?
জল দিয়ে আসছো নাকি? ও চিড়া ভাজা
আরে 1x আর 5x যে ক্যামেরা হয়, তোমরা 16 লঞ্চ করছে, 16 এর সেই কি বলে ওটাকে, আগো থাম আগলে যেটা লক খুললে যে ওটাকে কি বলে, ওয়ালপেপার।
কি ওয়ালপেপার?
16 এর ওয়ালপেপার লাগিয়ে।
15-এর ফোনে 16-এর ওয়ালপেপার লাগিয়ে তো ইউজ করতে হবে। কবে গো মজা।
দুটা চিড়া দে।
ওকে তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের ডিনার কমপ্লিট। ওহো হো, তুমি কি করো?
তুমি দেখতে পাচ্ছ না নাকি চোখে নেওয়া হয়েছে?
নেব নেব কথাটা খালি বলো তো তুমি আজকে। নেব নেব। কালকে অনেক কাজ আছে, কালকে অনেক আমার কাজ নেই, কালকে হচ্ছে সোনালির কাজ আছে। এই জামাগুলোকেও ধোবে, এই জামা ওই জামা ধুইতেই হবে, ধুইতেই হবে, ধুইতেই হবে।
Look at me, look at me. আমি কোনো ধুইতে পারবো নি, সহজ কথা, ধুইতে পারবো না, না পারবো নি।
ঠিক আছে, নাই
ঠিক আছে, কালকে সকালেই তোমরা দেখতে পাবো, ঠিক আছে?
ধুইতেই হবে, ঠিক আছে। যাই হোক চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে
আর তোমরা ভোট দাও যে কে ধুইবে, ঠিক আছে? দাও দাও জলদি বলো।
ও যে ওই প্রত্যেকদিন জিনিস ধুয়ে ও ধুইবে, ঠিক আছে। এই টি শার্টটাও ধুবে, টি শার্টটা ধুবে, এই টি শার্টটাও ধুবে, ঠিক আছে। অনেকগুলো আছে জিনিস, সেগুলো ধুইতে হবে, সকালবেলা ধুয়ে দেবে। তো চলো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Instagram Gandhi Barman Instagram ID অবশ্যই ফলো করো। চলো আজকের মতো।
Bye bye.
ফটাক করে যে লুকিয়েছে ওই ধারে। হ্যাঁ।
তুমি ধুইব, তুমি ধুইব।